দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে আহ দুটি গরু দেখছেন বেলাল ভাই, সেরা কোয়ালিটির বাচ্চা। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো, কেনাকাটা চলতেছে। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত
আসসালামু আলাইকুম।
দেখছি,
আসসালামু আলাইকুম ভাই।
কত বলছেন আপনি? কত
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই। দিনাজপুর। ও চট্টগ্রামের খামারে আসছিল তো, ওনার জন্য কালেকশন করতে আছে ভাই। আমি হালকা পরে দেবো একটু পরে।
কত বলছেন আপনার?
দশ হাজার।
একশো দশ। কত চাইছে উনি?
ষোলো হাজার চাই।
ষোলো হাজার চাইছে, ষোলো হাজার। শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম, দামাদামি চলছে গরুগুলো।
কত বলছেন? কত কত চাইছেন আপনি?
আমি বাহাত্তর চাইছি।
বাহাত্তর। আপনি কত বলছেন?
আমি আটান্ন হাজার বলছি, তো ভাই বলতেছে ষাট হাজার দাম বলে।
ষাট হাজার দাম বলে।
উনষাট হলে দেওয়া যাবে। উনষাট ষাটও তো দেওয়া যাবে না।
ষাটও তো দেওয়া যাবে না, ষাটও তো দেওয়া যাবে না। সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা। কত বলছেন জোড়া?
পঁচানব্বই দশ হাজার
কত চাইছে উনি? দশ হাজার। শাহিওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। জোড়া দামটা চলতেছে, আমরা দেখছিলাম এখানে জোড়াটা।
বেছেন।
কত বলছেন আপনি? কত
বত্রিশ পঁয়তাল্লিশ জোড়াটা
কত চাইছে উনি? পঁয়তাল্লিশ চা জোড়াটা। বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের, শাহীওয়াল।
বেশি ভাই,
কত জোড়ায়? কত কত চাইছেন ভাই? পঁচিশ।
পঁচিশে পাচ্ছে না, আট হাজার।
কত বলছেন আপনি? আট হাজার। আট হাজার। দেখছিলাম যে গরুগুলো কিনছেন বেলাল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
শাহীওয়াল পাকড়া, পাকড়া শাহীওয়াল। কত বলছেন?
একষট্টি হাজার, ছেষট্টি,
কত চান? ছেষট্টি। বয়সটা কেমন হবে বেলাল ভাই?
ছয় প্লাস হবে।
ছয় প্লাস। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে সেরা মানের ষাঁড় গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটাই দেবো।
একবার হাইট করবো।
তো বেলাল ভাই
জি ভাই।
কোথায় যাচ্ছে তাহলে বেলাল ভাই?
ভাই এগুলা যাবে সৌদি প্রবাসী।
সৌদি প্রবাসী।
হ্যাঁ, ভাইয়ের বাসা হচ্ছে নোয়াখালী।
হ্যাঁ
উনি বহুত এক প্রায় দুই মাস ধরে যোগাযোগ, কিন্তু বন্যার কারণে ঘাসটা সব নষ্ট হয়ে গেছিলো, খেড় ছিল না, ওই জন্য একটু দেরি হলো, অনেক আগেই পাঠার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কত হয়েছে?
যোগাযোগ করে আজকে নিলাম ভাই।
এটা
এটা হচ্ছে ভাই আপনার একাশি হাজার।
একাশি হাজার। একাশি হাজার, একাশি। এই পাশেরটা, এই পাশেরটা দেখান তো একটু।
এই যে এটা
এটা কত হয়েছে ভাই?
সাতাত্তর হাজার।
সাতাত্তর। এই পাশেরটা
হুম, চুয়াত্তর হাজার।
চুয়াত্তর হাজার। ওই পাশেরটা এটা গির, কত হয়েছে এটা?
হ্যাঁ, এটা কি? এটা হচ্ছে বাহাত্তর হাজার পাঁচশো।
বাহাত্তর হাজার পাঁচশো।
এই যে মাল একষট্টি হাজার।
এটা কত হয়েছে? একষট্টি। একষট্টি। এই পাশেরটা উনষাট।
এটা হচ্ছে উনষাট। এই ছয় পিস
এই ছয় পিস, এই ছয় পিস। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
যোগাযোগ করে আসলে পারবে।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
জি ভাই,
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
এটা গির ভাই, গরু ভাই।
আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন। গরু ক্রয় বিক্রয়ের সঙ্গে চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না।